আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তোর একটা সমস্যার সমাধান হতে পারে আপনারা শোনেন না মাঝখানে চিল্লা আল্লাহ করে তো লাভ হবে না এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন সেটা পুরো পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাররা যে এসছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার এসেছেন কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢোকাতে হবে গেট খুলে সেটা কি সম্ভব বলুন তো তাহলে আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি আমাদের স্যারে রিকোয়েস্ট করতেছে আর আপনারা একটা বুঝতে পারছেন যে শোনে আমার আগে কথাগুলো শোনেন বলেন তো স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তা ব্যাপারটা হচ্ছে কি তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান

যে দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বলল এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন কথা বলবেন বুঝতেছি কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না আলোচনা সিস্টেম আছে এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে আমাদের স্যার এখান থেকে আলোচনা করে সমস্যার সমাধান করা যায় না সেটা আলোচনার মাধ্যমে হবে এবং যেহেতু আমাদের স্যাররা আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন ঠিক আছে সুতরাং আজকে তো যান

ব্যাপার আমাদের কোনো হয় নাই তোর বীর হিন্দু কারণের নিবি বাড়ি